আজকে বানাচ্ছি একটা ভেজিটেবল ডাল, যেটা কিনা মটর ডাল দিয়ে এবং শীতের সমস্ত সবজি দিয়ে। মটরশুঁটি, টমেটো, ফুলকপি, গাজর, বিনসও দেওয়া যেত, আমার কাছে এই মুহূর্তে নেই। শিম ছিল, শিম দিয়ে দিয়েছি। তো হলুদ ছাড়া একটা সাদা সুন্দর নিরামিষ ডাল রান্না করছি এবং এটা খেতে অপূর্ব হয়। এটাতে আমি কোনো মশলা দিইনি, শুধু একটা শুকনো লঙ্কা ফোড়ন আর সাথে পাঁচ ফোড়ন, ব্যাস। Simple but very very tasty. আর এখানে হচ্ছে আলু দিয়ে ফুলকপি ভাজা। শীতের এই খাবারগুলো বেশ ভালোই লাগে। সাথে রান্না করছি পনিরের তরকারি। পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর সাথে এখানে আমি টমেটো, ধনে জিরে গুঁড়ো এবং আদা বাটা নিয়ে নিয়েছি। আমরা জেনারেলি এই সাদা পনিরের তরকারিটা পোস্ত দিয়েই খাই, কিন্তু আমি আজকে করছি আদা জিরে দিয়ে লাল লাল যে পনিরের তরকারিটা, সেটাই একটু সাদাভাবে করার চেষ্টা করছি। টমেটো ও কাশ্মীরি মির্চের জন্য রংটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এই হয়ে গেল আমার ঝোল। একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেব। আর রান্না করছি শিম দিয়ে পোস্ত দিয়ে। তাহলে চলুন ভাতটা খেয়ে নিই। গরম ভাতে ঘি, দুটো দুটো শুকনো লঙ্কা ভাজা এবং তার সাথে আলু ফুলকপি ভাজা, শিমের রেসিপিটা এবং ভেজিটেবল মিক্স ডাল যেটা বানিয়েছিলাম, আর সেই সাদা করতে গিয়ে একদম সুন্দর একটা লাল রং ধারণ করা যে পনিরের রেসিপিটা, সেটা দিয়ে ভাতটা খেয়ে ফেললাম। খাবে কোকো? তুমি একটু ট্রাই করবে? আমি কাঁচা লঙ্কা দিয়েও এই ঘি ভাতটা খেতে খুব পছন্দ করি, তবে সেদিন ইচ্ছে হলো একটু বেশি ঝাল দিয়ে খেলে কীরকম হয়। শুকনো লঙ্কার ঝালটা আমার খুব পছন্দ। পনিরের রেসিপিটা খুব ভালো লেগেছিল হাসমুখলালের, তো ও খেয়ে যে তৃপ্তি পেয়েছে, তো আমি সেটাতেই খুবই খুশি।